ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের ফেসবুকের password ভুলে যাই। এখন থেকে যদি আপনি আপনার ফেসবুকের password ভুলে যান তাহলে খুব সহজে আপনি আপনার মোবাইলের সেটিংসে পেয়ে যাবেন আপনার ফেসবুকের password. সাপোজ মনে করেন বর্তমানে আমি এই ফেসবুকটা চালাচ্ছি, এই ফেসবুকটা বর্তমানে আমার মোবাইলে লগ ইন করা রয়েছে, কিন্তু এটার password কি এটা আমার জানা নেই, ভুলে গেছি। সো এটা আপনি কিভাবে বের করবেন? এটা বের করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার মোবাইলের যে সেটিংস অপশন রয়েছে, আপনার মোবাইলের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখানে সার্চ বারে আপনি সার্চ করবেন password লিখে, P A double S W O R D password. Password লিখে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন password ম্যানেজার কোথায় লেখা রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু password ম্যানেজার লেখা রয়েছে। এই password ম্যানেজারে আমি ক্লিক করব। password ম্যানেজারে ক্লিক করার সাথে সাথে আমার সামনে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো অ্যাকাউন্ট কিন্তু আমার সামনে চলে আসলো। এখান থেকে creator studio, Daraz, Facebook, Fiverr, GitHub, Google সম্পূর্ণ কিন্তু আমার সামনে খুব সহজে চলে আসলো। এখান থেকে যেহেতু আমি ফেসবুকের password দেখবো, সো এই ফেসবুকের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনার মোবাইলে যদি ফিঙ্গার, প্যাটার্ন অথবা পিন যে ধরনের লক রয়েছে এই লকটা আপনি খুলবেন। লকটা খোলার পর এখানে আপনার সামনে যতগুলো ফেসবুকের অ্যাকাউন্ট রয়েছে সম্পূর্ণ অ্যাকাউন্ট চলে আসবে। আমার সামনে এক, দুই, তিন, চারটা ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু বর্তমানে আমার রয়েছে। সম্পূর্ণ ফেসবুক অ্যাকাউন্টের password আমি খুব সহজে দেখে নিতে পারবো। password দেখার জন্য এখানে চোখের মতো যে আইকন রয়েছে এই আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার password টা শো করবে এবং এই কপি বাটনে ক্লিক করে আপনি password টা কপি করে নিতে পারবেন। তারপর নিচেরটা যদি আমরা password দেখতে চাই তাহলে এখানে চোখের মতো আইকনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু password টা চলে আসবে এবং এখানে কপি বাটনে ক্লিক করে password টা কপি করে নিতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকের password দেখে নিতে পারবেন। যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।